কি দারুণ সুন্দর করে সাজানো ব্রিজটা, ফুলগুলো কি দারুণ তাই না? এখানে অসম্ভব সুন্দর। আরে গাছগুলো, হ্যাঙ্গিং ব্রিজ, এখানে আমরা অনেক ছবি তুলেছি, ভিডিও করেছি, সব দেখতে পাবে, ভীষণ ভালো। অস্ট্রিচ, তো সেলফি জোন রয়েছে এখানে, আমরা অনেক ছবি তুলেছি। আমি এখানে তুলবো একটা, এখানটা আছে বিভিন্ন রকম অর্কিড আছে এখানে, এক ঝলকে দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আমি বিপাশা আর আমাদের সিকিমের নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগতম।
হ্যালো, গুড মর্নিং। এখন আমরা উঠে রেডি হয়ে গেছি। এটা আমাদের ফোর্থ ডে, তো এখন আমরা খেতে যাব, ব্রেকফাস্ট করে বেরোবো ঘুরতে। এমনিতেই পুরো ট্রিপটা আমাদের নষ্ট হয়েছে হোপফুলি, জানি না, তার মধ্যে আজকে চারিদিকে কুয়াশা, জানি না কতটা কি দেখতে পাবো। পুরো কুয়াশায় ঢাকা, কিচ্ছু কালকে যেটুকু দেখতে পাচ্ছিলাম আজকে সেটুকুও কিছু দেখতে পাচ্ছি না, কুয়াশায় পুরো ঢাকা। সি। আর আজকে বেরিয়ে আমাদের কপালটাই খারাপ, এবার পুরো ট্রিপটা আমরা কিছুই পেলাম না। তো যাওয়া যাক এখন আমরা ব্রেকফাস্ট, না সরি ডিনার বলতে যাচ্ছি, ব্রেকফাস্ট করতে যাবো। ওরে বাবা রে, আ গায়া লুচি। আজকের ডিনারে আছে, এই সরি বারবার ডিনার বলে দিচ্ছি আমি, ব্রেকফাস্টে ব্রেকফাস্টে আছে লুচি। লুচি কেমন খেতে দেখা, টেস্টি।
দেখো সকালবেলা উঠে আমরা ব্রেকফাস্ট সেরে নিচ্ছি রেডি হয়ে, আর বাইরেটা পুরো কুয়াশায় ঢেকে আছে।
খা একটু খেয়ে দেখ মেনুর থেকে, কিচ্ছু বলবে না মা, বোকা, কিচ্ছু বলবে না মা, খা। তোর মাকে বলে এসছি আমি, বললো ঠিক আছে, বলো ও খাক, তোদের সাথে অসুবিধা নেই। খা,
ওই দেখো আর একজন আবার মেনুর উপরে রাগ করেছে, বুনুকে আগে দিয়েছে ওকে আগে দেয়নি, এই জন্য রাগারাগি চলছে। তো যাই হোক, গতকালকে তো আমরা পেলিং এ পৌঁছে গিয়েছিলাম, আর আজকে ভোর ভোর উঠেই রেডি হয়ে নিয়েছি, রেডি হয়ে ব্রেকফাস্ট সেরে নিয়েছি, আর এখন আমরা পেলিং এর সাইট সিনের উদ্দেশ্যে বেরোবো।
এটা কি ফুল? ওয়াও,
আর এই দেখো হোটেলে দেখলাম এই ফুলটা, অনেক ফুল রয়েছে, এটা কিন্তু খুব সুন্দর। আর এই ফুল গাছগুলোর পাতাগুলোও কত সুন্দর। আর এখানে না মানে সিকিমে বিভিন্ন হোটেলে দেখছি সামনে এরকম মানে দরজার সামনে এরকম তামার পাত্রে জল ফুল রাখা, এটা বোধহয় কোনো শুভ কিছু, গেস্টদের welcome জানানো হয় এটার মাধ্যমে।
যাচ্ছি এখন আমরা ঘুরতে।
ঘুরতে।
তো ফাইনালি আমরা সকাল সকাল ব্রেকফাস্ট সেরে রেডি হয়ে হোটেল থেকে রওনা দিয়ে দিয়েছি পেলিং এর সাইট সিন করতে। পেলিংটা কিন্তু পশ্চিম সিকিমে রয়েছে, যাওয়ার কথা ছিল তো উত্তর সিকিম, চলে আসলাম পশ্চিম সিকিম। তো যাই হোক, সে সমস্ত স্টোরি তো সিকিমের আগের তিনটে এপিসোডে বলেছি যে কতটা খারাপ আর কিরকম গেছে আমাদের এই আগের তিনটে দিনের জার্নি। আজকের ফোর্থ ডেতে আমরা পেলিং ঘুরে দেখবো, তোমরাও আমাদের সাথে পেলিংটা ঘুরে দেখো, আশা করছি ভালো লাগবে। আজকে আমাদের এটা হচ্ছে প্রথম ভিউ পয়েন্ট, তো চলো এখানে যাওয়া যাক। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো আর এনজয় করো, আশা করছি ভালো লাগবে।
আমরা এখানে নেমেছি, এখানে ঢুকবো। দেখো শোনো আসো।
তো ন্যাকামো শিখতে হলে আমার থেকে চলে এসো, মজা করলাম। যাই হোক, তো ফার্স্ট ভিউ পয়েন্ট, এটার নাম হচ্ছে সিতকিয়ং তুলকু বার্ড পার্ক। তো ভেতরে যাওয়ার জন্য আমাদের আগে টিকিট কাটতে হবে, মাথা পিছু একশো টাকা মূল্য। আর চোদ্দ বছরের নিচে হলে পঁচিশ টাকা। তবে আমাদের সাথে যে দুজন বাচ্চা রয়েছে তাদের পাঁচ বছর হয়নি, তাই ওদের টিকিট কাটতে লাগবে না। আমাদের ছটা টিকিট কাটা হলো একশো টাকা করে ছশো টাকা। আর ঢুকেই প্রথমে একটা বোর্ড রয়েছে সিতকিয়ং তুলকু বার্ড পার্ক রাবডেন্স গেজিংস ওয়েস্ট সিকিম, যেখানে লেখা রয়েছে। তো এই পার্কটায় কি কি আছে চলো ঘুরে দেখা যাক। আর আমাদের তো পেলিং এ আসার কথা ছিল না, তো আসার আগে না পেলিং নিয়ে কোনো চর্চাই করে আসিনি, কি আছে কি দেখবো বা কোথায় কি কি দেখতে পাবো গেলে, তো কোনো কিছু আইডিয়া নেই। যেখানে যেখানে যাব যা যা দেখবো একদম নতুনত্ব।
এখানে পাখিদের সব আর কি সুন্দর পাখির সে লাগানো রয়েছে, ঠিক আছে, সব বার্ড ক্লিনিক ভিউ। ফুলগুলো কি সুন্দর, তাই না? কোন স্কুল বা হ্যাঁ কোন স্কুল থেকে মনে হচ্ছে নিয়ে এসছে অ্যাক্টিভিটির জন্য। এখান দিয়ে ঢুকতে হবে।
যেহেতু কোনো নলেজ নেই, আগে থেকে ভিডিও দেখে আসিনি, কিছুই বুঝতে পারছি না কোন দিকে যাব, কোথায় আগে যাব বুঝতে পারছি না।
কোন দিক দিয়ে যাবো? এই আমাকে রেখে ওরা চলে গেছে ওদিকে, আমি এখানে ভিডিও করছিলাম। কি সবাই কোথায় গেল?
আমি ভিডিও করছিলাম আর আমাকে রেখে সবাই চলে গেছে। আমি এখন কাউকে খুঁজে পাচ্ছি না, কোথায় যাব কোন দিকে যাব আগে কে জানে।
Bird festival.
ঢুকেই এদিক দিয়ে একটা রাস্তা চলে যাচ্ছে এদিকে, আবার এদিকে ডান দিকে রাস্তাটায় গেলে একটা লেক মতো আছে দেখতে পাচ্ছি। আর পেছনে একটা ঘর ছিল যেটা আমি ফেলে এলাম, জানি না কি আছে। আর এখানে তো দেখতে পাচ্ছি সব স্কুল স্টুডেন্ট স্যাররা রয়েছে। এই ফুলটা কি সুন্দর, এটা নাম কি আমি জানি না, কেউ জেনে থাকলে কমেন্ট করো। পিস লিলির মতো অনেকটা দেখতে।
আমি আরো খুঁজছি পাচ্ছি না বলে তো এদিকে চলে এলাম। এখানে সামনে ছোট্ট লেক আছে ভেতরে।
বার্ড ফেস্টিভ্যাল, দেখি এখানে কি কি পাখি দেখতে পাওয়া যায়। লেকের জল তো পুরো শুকিয়ে গেছে।
এখন তো এখানে কোনো জল নেই, বোধহয় যখন জল থাকে বিভিন্ন ধরনের পাখিরা এখানে এসে বসে, সেই জন্যই হবে হয়তো লেকটা।
এইগুলো কি ফুল গাছ বলতো? জানি না, লেখা তো নেই।
লোকজন ওখান দিয়ে উপরে উঠছে।
হুম, ছানাপোনা গুলো কি সুন্দর।
আচ্ছা, তো ঢোকার সময় যে ঘরটা পেরিয়ে চলে গেলাম সামনে, এটাতেই এখন যাব, কারণ ওরা সবাই এখানেই ছিল এতক্ষণ, আমি আরো ঘুরছিলাম। এখানে বিভিন্ন রকমের পাখি টাখি রয়েছে।
House sparrows, sign sparrows, Eurasian tree sparrows, russet sparrows, বিভিন্ন রকমের স্প্যারোস রয়েছে। দেখি ওপরে গিয়ে সুন্দর করে সাজানো। কি কি আছে? মোরগ, ভাল্লুক, হ্যাঁ কার ডিম? দাঁড়াও, এটা ঘুরে পুরোটা দেখিনি একবার। অরিজিনাল কিছুই নেই, সব সাজানো। অ্যাকচুয়ালি এখানে অরিজিনাল কিছুই নেই। এই কুটি কুটি ময়ূর গুলো কি ভালো লাগছে গাছের ডালে। হ্যাঁ, পুরোটা ওটা আমি দিয়েছি। এখানে ডিম রাখা রয়েছে, এটা না ময়ূরের ডিম, ময়ূরের পালক। কত বড় এই ডিমটা। এখানে আর কিছুই নেই, তো বেরিয়ে যাচ্ছি। একটু পাখিদের ডাক থাক, মাইক মানে ছাড়া রয়েছে স্পিকারে।
আমি তো প্রথমে ঢোকার সময় ভাবলাম বোধহয় অনেক কিছু দেখতে পাবো অরিজিনাল, তো ঢুকে দেখছি সবই আর্টিফিশিয়াল। তো যাই হোক, বেরিয়ে দেখি আর কি কি আছে দেখার মতো। তবে ছোট বাচ্চাদের হয়তো বেশ ভালো লেগেছে এটা।
একশো টাকা টিকিট তো নিল এখানে। তো পাখিদের অরিজিনাল পাখিটা এখন অব্দি কিছু দেখতে পেলাম না।
তো একটা প্রথমে তো গিয়ে দেখলাম বাচ্চাদের জন্য ঠিক আছে, ওই সাজানো গোছানো। এবার দেখি গিয়ে আর কি আছে। এবার ওপর দিকে উঠছি একটু। আমরা যখন ওদিক থেকে আসছিলাম এটার গেটের কাছে, তখন দেখছিলাম বেশ সিঁড়ি টাইপের, ঝুলন্ত ব্রিজ টাইপের অনেক কিছু ছিল খেলার। এবার অনেকটা হেঁটে যেতে হবে, হেঁটে হেঁটেই যাচ্ছি। ওটা থেকে বেরিয়ে দেখা যাক কি কি আছে অ্যাক্টিভিটিস। আমি আমি তো ঠিক আছে, ফুলগুলো কি দারুণ তাই না? এখানে অসম্ভব সুন্দর। আরে গাছগুলো দেখো, পুরো মনে হচ্ছে আমাদের ওখানকার জবা পাতার মতো অনেকটা, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। তো এটা আউল। তো সকাল, আমার তো কালকে থেকে ভীষণ শরীর খারাপ ছিল, তাও আজকে সকালবেলা একটু ঠিক লাগছে শরীরটা। তাই সকালবেলা ব্রেকফাস্ট আমাদের আজকে দিয়েছিল লুচি তরকারি। তো এত শরীর খারাপ বলে আমি আর লুচি তরকারি খাইনি, আমি খেয়েছিলাম মুড়ি আর তরকারি। আর আমাদের আজকের এই হোটেলের যারা রয়েছেন স্টাফরা ভীষণই ভালো, ভীষণ ভালো। তো ওনারা নিজেরাই বললো যে তুমি মুড়ি তরকারি খাও, তোমার শরীরটা ঠিক থাকবে। তাই মুড়ি তরকারি খেয়েছি পেট ভরে, ভালো লাগছে এখন। তো এবার আমরা ওপর দিকে যাচ্ছি। আর ব্রেকফাস্ট আমি দেখিয়েছি, লুচি তরকারি খেয়েছি, মুড়ি তরকারিটা দেখানো হয়নি। আমি মুড়ি তরকারি খেয়ে শরীর ঠিক আছে, যাতে আজকে সারাদিন শরীরটা ঠিক থাকে সেইভাবে চলতে হবে। আর আমাকে আজকে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। কি ঠাকি দেখতে পাবো সেগুলো আর কি ছবি দেওয়া আছে, এই ফুলগুলো দেখতে পাবো। আর কি কি আছে দেখি সামনে এরকম। এবার এই দিকটা থেকে এরকম উপরে উঠতে হবে। বার্ড প্যারাডাইস। সরি করে ফেলছিলাম। ভীষণ সুন্দর, কি ভীষণ সুন্দর জায়গা। পেলিংটা কিন্তু অ্যাকচুয়ালি অন্যরকম, একদমই অন্যরকম জায়গা। এই গাছগুলো বেশ সুন্দর, দেখছিলাম রাস্তা দিয়ে, রাস্তার সাইডে সাইডে লাগানো। একটা মিনি গাছ পায়, মিনি বাঁশ গাছ টাইপের দেখতে। এটা একটা ফটো সেশনের জায়গা I think. ওরা ফটো তুলছে। বেবি এরকম করো, ওকে। আচ্ছা, এখান দিয়ে কোথাও একটা যাওয়ার জায়গা আছে, তোমরা যাবো সেটাতে। ও ওয়াও, কলে লেগেছে বাবা। কি কি রয়েছে? Orchidarium, viewing deck, free walking aviary. বাবা কথা বলতে পারছি না, সিঁড়িতে উঠলাম আমি।
হাই কর ওপর থেকে। কি সুন্দর এখানে বাঁশের এসের মধ্যে গাছ লাগানো, ভালো লাগছে দেখতে। গোলাপ ফুলটা খুব সুন্দর। এই সাইডে একটা যাওয়ার জায়গা আছে, ওখানে পরে যাচ্ছি আমরা, আগে এখান থেকে ঘুরে আসি। ভীষণ সুন্দর। পাখি তুঝে কি ভালো লাগছে জায়গাটা, ভীষণ ভালো লাগছে। আর চারিদিকে শুধু এই ফুলগুলো লাগানো, কি সুন্দর, অপূর্ব। আমাকে কল এখানে একটা ছবি তুলে দাও না।
এটা আবার ওয়ালের গায়ে কি সুন্দর থ্রি ডি আর্ট করা পাখির, বেশ ভালো লাগছে কিন্তু। আর চারিদিকে সবুজে সবুজ।
চলো, কি সুন্দর ফুলগুলো, কি সুন্দর সুন্দর পাহাড়ি ফুলগুলো। এই গাছটা কি সুন্দর, ভালো লাগছে। শোন, এটাও কি সুন্দর। ওয়াও, ও মা, ভীষণ সুন্দর। কি দারুণ সুন্দর করে সাজানো ব্রিজটা, ছাতা দিয়ে দারুণ লাগছে দেখতে। এখান থেকে উপরে গিয়ে আমি ভিউটা দেখাবো।
ও ওখানটায় বোধহয় অনেক পাখি টাখি রয়েছে সত্যিকারের। আর ওখানটায় ওই যে পার্কের নাম দিয়ে একটা ভিউ মানে সেলফি পয়েন্ট রয়েছে। পার্কটা কিন্তু অনেকটাই বড়, আমরা হাঁটতে হাঁটতে অনেক দূর চলে এসেছি।
ভিউ পয়েন্ট
আর কি ভালো লাগছে, আমরা তাড়াহুড়োতে এক্সাইটমেন্টেই ছাতার এখানটায় আমি আর প্রকাশ দুজনে একটা ছবি তুলতেই ভুলে গেছি।
দাঁড়াও, ওয়াও, নিচে অনেক রকমের পাখি রয়েছে।
হ্যাঁ, এইদিকে মনে হয় আলো আছে, আলোটা এইদিকে আছে দেখো।
এখান থেকে কতটা দেখতে যাবো নিচে, ভীষণ সুন্দর।
দাঁড়াও, ওরা ফটোটা তুলে নিয়ে দাঁড়াও।
আহ এগুলো দেখতে হলে এখানে আসতে হবে। ভিডিওতে আমি যতটা পারছি দেখাচ্ছি, তবে ভিডিওতে কতটা কি ভালো আসছে আমি জানি না। সামনে থেকে অনেক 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 বেশি সুন্দর পাহাড়ি প্রাকৃতিক দৃশ্য, প্রকৃতির যে সৌন্দর্যটা, সেটা নিজের চোখে না দেখলে সত্যি বোঝা যায় না, সৌন্দর্য উপলব্ধি করা যায় না। ভীষণ সুন্দর, দারুণ লাগছে, দারুণ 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 লাগছে। আমাদের সবার খুব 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 মন খারাপ ছিল, কারণ আমাদের তো অ্যাকচুয়ালি ট্রিপটা ছিল নর্থ সিকিমের গুরুদংমার যাওয়ার কথা ছিল। গুরুদংমার আমরা যেতে পারলাম না, বুঝতেই পারছো আশা করি কতটা মন খারাপ হতে পারে, গুরুদংমার বন্ধ হয়ে গেছে। তবে পেলিং এ তাই জন্য আমরা সেকেন্ড অপশন যে ওখানে বসে থাকা থেকে একটা অন্য কোথাও ঘুরে আসি। তো হুট করেই পেলিং এ সবকিছু অ্যারেঞ্জমেন্ট হলো, পেলিং এ আসতে পারলাম।
তারপরও রাস্তায় আস্তে আস্তে আমাদের সবার এত, বিশেষ করে আমার আর আমার একটা বোনের খুব শরীর খারাপ হয়ে গেছিল, তো খুবই আমরা সবাই খুব মন খারাপ ছিলাম। তো আজকে বেরিয়ে এই জায়গাগুলো দেখে সবে আমরা বেরোলাম হোটেল থেকে বেরিয়ে, এটা আমাদের ফার্স্ট সিন আজকে, মানে ফার্স্ট ভিউ পয়েন্টে আসলাম। তো এখানে এসে আমরা ভীষণ পছন্দ হয়ে গেছে, ভালো লাগছে। দেখি এবার বাকি আরো কোথায় কোথায় যাই, সবাই ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আজকে সারাদিন আমরা কোথায় কোথায় যাচ্ছি, কি কি দেখছি, এখনো স্কাই ওয়াক ওয়াক রয়েছে, সব রয়েছে, হ্যাঙ্গিং ব্রিজ, এখানে আমরা অনেক ছবি তুলেছি, ভিডিও করেছি, সব দেখতে পাবে। ভীষণ ভালো লাগছে এই জায়গাটা, খুব পছন্দ হয়েছে খুব। আর ওদিক থেকে নামিয়ে এদিক দিয়ে আসো, তুমি কি এদিক দিয়ে যাবে? আচ্ছা ওদিক দিয়ে পরে উঠবো, এখান দিয়ে যাই। এখানে এবার ভেতরে এবার পাখি যেখানটায় ঢুকবো, আমার বোন ওরা সবাই নিচে নেমে গেছে, দেখে প্রচুর পাখি আছে বলছে, চলো দেখি।
এখানে মুখটা সাইলেন্ট রাখতে বলেছে।
আচ্ছা এখানে বলা আছে যে সাইলেন্ট থাকতে, তো বেশি কথা বলতে পারবো না, আমি পাখি দেখাচ্ছি, পাখি দেখো আর পাখির সাউন্ড শোনো আর উপলব্ধি করো। মিনিট, উপরটা আমরা দেখে নিই, তারপরে নিচে যাব। এই গাছটা খুব সুন্দর বানিয়েছে। ও মা, স্প্যারো, ওয়াও অ্যামেজিং।
এখানে দাঁড়াতে ছবি তুলবো।
হ্যাঁ দাঁড়াও একটু ছবি ভিডিওটা করে নি। কি সুন্দর করে সাজানো, ওরা ঘুরছে ফিরছে, খাবার খাচ্ছে, ওরা কিন্তু ওপেন রয়েছে এখানে, ভীষণ ভালো লাগছে। আসো সেদিকে আসো পাখির সাথে, এখানটা আসো। ওর কাছে গেলে তো উড়ে যাবে, আমি দূর থেকেই দেখাচ্ছি। পুচকি পাখিটা এই কোথায় উড়ে চলে গেল, যা। আচ্ছা এবার আমরা নিচে যাব। এখানে একটা সিঁড়ি আছে নামার, এই যে পাখিটা, হ্যাঁ
পাখির আওয়াজগুলো না, এটা কোকিল ডাকছে না,
জানো না
এটা বলে তো কোকিল ডাকছে।
কি সুন্দর না, ছোলা খেতে দিয়েছে ওদেরকে। ও মা কি মিষ্টি।
ডিস্টার্ব বাস বিরক্ত খাচ্ছে।
আচ্ছা পাখিরা খাচ্ছে, ওদের ডিস্টার্ব করা যাবে না। ওখানে একটা পাখি রয়েছে, কত পাখি, কত পাখি, কি ভালো লাগছে, অনেক পাখি। আমি কথা কম বলে পাখিদের সাউন্ড শোনাই। এই দেখো একবার, ও মাই গড, পাখিগুলো শুধু দেখো একবার, কত রকমের পাখি, এগুলো কখনো দেখিনি তাই না?
এখানে আরেকটা রয়েছে, ওখানে রয়েছে, আমি দেখাচ্ছি গাছ রয়েছে এখানে, কি ভালো লাগছে দেখতে, কত রকমের ফুল রয়েছে। এই বেগুনি ফুলটাও খুব ভালো লাগছে। দাঁড়াও, গেটটা আটকে দিতে হবে যাতে পাখি বেরিয়ে না যায়। এখানে অনেক রকম পাখি রয়েছে। অস্ট্রিচ, বাচ্চাদের জন্য একদম, শুধু বাচ্চা নয় বড়দের জন্য। তবে আমাদের বাচ্চা দুটো খুব মন খারাপ ছিল বড় পেলো না বলে, এখানে এসে বাচ্চা দুটো একদম স্যাটিসফাইড। হ্যাঁ, আমি তো এত ভালো লাগছে যে দেখে দেখে আমি এক জায়গাতে অনেকক্ষণ টাইম কাটিয়ে দিচ্ছি, অনেক দেরি হয়ে যাচ্ছে তাতে। তো এবার আমাদের আগাতে হবে। হয়, এই জিনিসটা খুব খারাপ লাগছে এটা দেখে। কিছুটা মেসেজ দিয়েছে। মা, কি সুন্দর পাখিগুলো। আরে দুরকম ভাবে নিতে হয় না, রিলস এর জন্য একটা, ইয়ের জন্য একটা। এই পাখিটা কি সুন্দর। হ্যাঁ,
এই পার্কের চারিদিকটাই কিন্তু অপূর্ব সুন্দর, একদম সবুজে সবুজ আর দারুণ লাগছে, জাস্ট দারুণ। আর প্রচুর রয়েছে ছবি তোলার জায়গা, তাই আমি এখানে প্রচুর প্রচুর ছবি তুলেছি।
হাই, এখানে একটা কোনো পাখি আছে।
এখানে ছবি তুলবো রয়েছে, ওদিকে আর গেলাম না কারণ অনেকটা লেট হয়ে গেছে এখানে ঘুরতে ঘুরতে, সবার হয়ে গেছে, কারণ এরপরে আমার ফোনের চার্জ শেষ হয়ে যাবে। এখন আমাদের অনেক কিছু বাকি আছে। হ্যাঁ, এদিক দিয়ে ওঠা যাবে না, ওখান দিয়ে উঠতে হবে, ওদিক থেকে উঠতে হবে।
ফোনটার মধ্যে বন্ধ রাখো, বন্ধ রাখো।
এরকম প্রচুর সুন্দর সুন্দর জায়গা রয়েছে এখানে, যেখানে আমি প্রচুর প্রচুর ছবি তুলেছি। যারা আমাকে ফেসবুকে ফলো করো আর যারা এখনো পর্যন্ত করো না, তারা ফেসবুকে গিয়ে দেখতে পারো। আমি প্রচুর ছবি তুলেছি, সমস্ত কিছু ফেসবুকে কিন্তু শেয়ার করেছি। আমার ফেসবুক আইডির নামও Bipasha Majumdar.
হ্যাঁ ঠিক আছে। তো সেলফি জোন রয়েছে, এখানে আমরা অনেক ছবি তুলেছি। এবার এখান থেকে আবার উপরে উঠে যাব।
এত সুন্দর করে সাজানো আর এত পরিষ্কার পরিচ্ছন্ন জায়গাটা, খুব সুন্দর। আর শুধু গাছপালা আর গাছপালা, সবুজে সবুজ, মন চোখ দুটোই যেন ভরে যাচ্ছে।
হাঁটতে হাঁটতে গরম লেগে গেছে। এটাতে তো আমরা ছবি তুলেছি, এদিকে আর গেলাম না, এবার এদিকে যাব। এখানে আরেকটা সেলফি জোন। কেন এদিক দিয়ে আমরা যাইনি তো, আমরা তো আরে আছে এখান দিয়ে নামার, ওই যে আমি এখানে তুলবো একটা। ওখানে একটা তুলবো, ঠিক আছে, ঠিক আছে, চলো। এইটা তুলবো একটা। নিচে নেমে যাচ্ছি, সবাই গাড়িতে চলে গেছে, আমরাই লেট। আমি টুক করে এখানে পাখিগুলো একটু দেখিয়ে নিয়ে আসি।
उसके क्या डर आता है लीड करो यार मोबाइल से यार, तो आए बात तो दो लाख रुपए
এখানে সব একই পাখি,
वेजिटेरियन है।
তো আর দেখালাম না। এখানে একটা হাঁটবো, ওই ময়ূরটা, ময়ূরটা এখানটা তুলবো ছবি বসে। একটা তুললে কি হয়, একটা তুলি।
বিভিন্ন রকম অর্কিড আছে এখানে, এক ঝলকে দেখিয়ে দিচ্ছি।
প্রচুর সুন্দর সুন্দর জিনিস রয়েছে এখানে, প্রচুর ফুল রয়েছে, প্রচুর দেখো হলুদ অর্কিড। তো এত কিছু দেখতে গেলে না সত্যি ভালো করে দেখতে গেলে অনেকটা সময় লেগে যাচ্ছে। আর আমাদের বাকি সবার তো দেখা হয়ে গেছে, সবাই গাড়িতে উঠেও পড়েছে, গিয়ে বসে আছে। আমার এখনো ভিডিও করা শেষ হয়নি বলে দেরি হয়ে গেছে অনেকটা। তো এত দেরি হয়ে গেছে বলে আর ভিডিওটাও অনেক বড় হয়ে যাচ্ছে, তাই না আমি এই বার্ড পার্কের ভিডিওটাই শুধু আজকে শেয়ার করছি, কারণ আজকে পুরো পেলিং এর ভিডিও একসাথে দিতে গেলে ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাবে। তাই পেলিং এর প্রত্যেকটা ভিউ পয়েন্ট গুলো আমি আলাদা আলাদা করে পার্টে পার্টে শেয়ার করব। আর পার্ক থেকে বেরিয়ে তো গরম লেগে গেছে, তাই উপরে সোয়েটারটা খুলে ফেলেছি। আসলে আমরা তো পেলিং এর উদ্দেশ্যে আসিনি, তাই নর্মাল কোনো সুন্দর ড্রেস নিয়ে আসিনি, সবই শীতের মোটা মোটা সোয়েটার। তো কি করা যাবে, এখন এগুলো পরেই আমাদেরকে ঘুরতে হচ্ছে, তাই খুব গরমও লাগছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, স্কিপ না করে পুরোটা দেখো, আশা করছি ভালো লাগবে। আর খুব তাড়াতাড়ি আসছি পরবর্তী পার্ট নিয়ে, তো অপেক্ষায় থাকো, দেখো আমরা এরপর কোথায় কোথায় যাই। ভালো থেকো, টাটা।